একমাত্র নওশাদ সিদ্দিকীর দ্বারাই। তাই আপনাদেরকে বলবো, আপনারা কারোর কথায় পা দেবেন না, আপনারা নওশাদ সিদ্দিকীর সঙ্গ দিন। আগামী ছাব্বিশে ইলেকশনে নওশাদ সিদ্দিকীকে যেন আমরা ভাঙড় থেকে আরো বিপুল ভোটে জয়যুক্ত করে নওশাদ সিদ্দিকীকে ফের একবার দ্বিতীয়বারের জন্য আমরা বিধানসভায় পৌঁছতে পারি। যে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের জন্য স্বাস্থ্য চিকিৎসা আরো মান উন্নয়নের কথা বলে, যে ভাঙড়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আরো সুসুন্দর হয়ে শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্র হয়ে উঠে উঠতে পারে, সেখানে যেন শিক্ষক শিক্ষিকার ভালো মানের শিক্ষক শিক্ষিকারা আসতে পারে, সেখান থেকে আমাদের ভাঙড়ে প্রচুর মেধাবী ছাত্র ছাত্রীরা আসে, তারা যেন সরকারি প্রতিষ্ঠান থেকে তাদের শিক্ষা অর্জন করে আগামী দিন রাজ্য দপ্তরের বিভিন্ন কর্মকাণ্ডে তারা যেন যুক্ত করতে পারে, সেটাই নওশাদ সিদ্দিকীর চিন্তাধারা। আমরা জানি নওশাদ সিদ্দিকী তিনি ভাঙড়ের বিভিন্ন দাবি দাওয়া বিধানসভায় তুলে ধরেছেন। এর আগে আমাদের ভাঙড়ের দু হাজার ষোলোয় বিধায়ক নির্বাচিত হয়েছিলেন শাসক দল থেকে, তিনি রাজ্যসভার সদস্য মন্ত্রী মাঠে ছিলেন। টানাতারে ভাঙড়ের মানুষের হয়ে তিনি কোনো আওয়াজ তুলেননি, একটা আওয়াজ তিনি তুলেননি। আমাদের বিধায়ক সাহেব এখন ব্লাড ডোনেশন ক্যাম্পে তিনি পরিদর্শনে গিয়েছেন। যারা স্বেচ্ছাসেবক ভলেন্টিয়াররা আছেন, বিধায়ক সাহেবকে যাবার রাস্তাটা সুন্দরভাবে ক্লিয়ার রাখবেন। রক্তদাতাদের সঙ্গে যারা রক্ত দিচ্ছেন তাদের সঙ্গে আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব সাক্ষাৎ করবেন। যে নওশাদ সিদ্দিকীর আদর্শ আপনারা জানেন, ভাঙড়ের মাটিতে তিনি নির্বাচিত হয়েছেন বটে, তিনি ভাঙড় নিয়ে ভাবেন না, গোটা রাজ্যের কথা তিনি ভাবেন। যেখানে মানুষ লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে সেখানে নওশাদ সিদ্দিকী পৌঁছে যাচ্ছে। এটাই নওশাদ সিদ্দিকীর আদর্শ। যে নওশাদ সিদ্দিকীর আদর্শে রাজ্যের মানুষ আস্তে আস্তে ভাঙড়কে প্রাধান্য দিয়ে তারাও ভাঙড় মডেল করতে চলেছে। এটাই ভাঙড়বাসীর পাওনা। আমরা এর আগে যে সমস্ত বিধায়কদেরকে নির্বাচিত করেছি, সেই সমস্ত বিধায়করা তাদের নিজেদের নিজেদের কোনো আওয়াজ, মানুষের হয়ে কোনো কণ্ঠ, ভাঙড়ের মানুষের যে সমস্ত অসমর্থিত কাজ, আগামী দিনের প্রয়োজনীয় কাজ, ভাঙড়ের শান্তির জন্য ভাঙড়ের রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে পানীয় জল, সমস্ত কিছু। আমাদের এক রক্ত অর্পণ শিবিরে আসা এক সহকর্মী।
কি আপনি আজকে বিপদে আছেন তো নাকি? বিপদে রাখছে তো? আপনি লিখতে পারেন না বলে আপনি ভয় পাচ্ছেন, তার জন্য তো আপনাদের বিধায়ক আছে নাকি? এমনি আর এক লক্ষ একুশ হাজার টাকা কেন দিচ্ছে আমাকে? যদিও আমি একুশ পয়সা নিই না, তার জন্য তো আমি আছি। এক মাস সময় লাগবে, এক মাস সময় পাবেন এটাকে ফিল আপ করতে।
প্রয়োজনে নওশাদ সিদ্দিকী রাত দিন ভাঙড়ে থাকবে, বুতে বুতে চলে যাবে, আমি দায়িত্ব নিয়ে ফিল আপ করে দেবো। আমার ছেলেরা তো আছে, এই তো আছে যারা আছে দেখতে পাচ্ছ না, সব নেতৃত্বরা আছে। মাস্টার মশাই তো আপনি একবার উঠে দাঁড়ান, আপনার নামটা কি? অরবিন্দ মন্ডল। আপনার এলাকার মাস্টার মশাই তো একা পাঁচশো লোকের ফিল আপ করার ক্ষমতা রাখে। কি বাবু আছে তো এরকম লোক আমাদের? অরবিন্দ বাবু নওশাদ সিদ্দিকী পাশাপাশি দাঁড়ালে কারো ক্ষমতা আছে আমাদের ভোটাধিকার কাড়াতে পারবে? আছে কারো ক্ষমতা? তাহলে আছে এরকম মাস্টার মশাই যারা আছেন আমাদের, তারা দেবে পরিষেবা। তারা হাঁপিয়ে গেলে তো আমি আছি, আমি হাঁপাবো না, এটা ভালো করে জানেন তো নাকি? এটা তো জানেন ভালো করে, আমাকে ওরা হাঁপাতে পারবে না। তাই সুতরাং আপনি ভয় পাবেন না। কে ফর্ম ফিল আপ করবে? আমরা করবো আপনার ফর্ম ফিল আপ, আপনার বাড়িতে পৌঁছে যাব। সাথে সাথে আপনাদেরকে আমি ভাঙড়ের জন্য স্পেশাল হেল্প ডেস্কের নাম্বার দেব। চার তারিখ থেকে তো শুরু হচ্ছে, আতঙ্কিত হবেন না, কিচ্ছু আতঙ্কিত হবেন না। হেল্প ডেস্কের ভাঙড়ের স্পেশাল নাম্বার থাকবে, আমাদের রাজ্য স্তর থেকে নাম্বার আমরা দিচ্ছি, যার যেটা অসুবিধা হবে ফোন করবে, যার যে দরকার হবে ফোন করবে। সে কাকা জ্যাঠা মামা চাচা মাসি পিসি বলে ভোটটা নিলে, ফুফু খালা করে ভোটটা নিয়েছো, আজকে আমি বিপদে আছি, আমাকে তুমি গল্প শোনাচ্ছ, অনলাইন থেকে বার করে নাও। ও গল্প যদি আমাকে তুমি এখন শোনাও, তুমি যখন দু হাজার ছাব্বিশে ভোট চাইতে আসবে, তোমাকেও কিন্তু আমি অনলাইনে ভোট দেওয়ার কথা বলবো। কি গো, আমি একটু অন্য নেতাদের থেকে একটু উল্টো ভাই, আমি একটু মানুষের ভয়টা কাটাতে চাই আর মানুষের ক্ষমতাটা বুঝাতে চাই। আপনারা হচ্ছেন গণতন্ত্রে নেতা বানানোর আপনার হচ্ছে কারিগর। আপনি না ভোট দিলে নওশাদ সিদ্দিকী এমএলএ নয়। তাহলে নওশাদ সিদ্দিকীর কাজ কি হবে? আপনার বিপদে অন্তত পাশে থাকা। সুদিনে না থাকতে পারলেও বিপদে থাকবো, তার জন্য না। একদিন আমি ফুরফুরা মাঠে গিয়েছি, আমাদের ওখানে ফুরফুরা মাঠ আছে না, আমরা একটু ঘুরতে বেরিয়েছি, আট দশটা ছেলে ওখানে, এখানে স্টেডিয়াম হয়েছে, মানে গ্যালারি হয়েছে, আট দশটা ছেলে বসে ওই করছে, এই মার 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 মার। আমার আমি ওদের দিকে দেখছি আর আমার সিকিউরিটির দিকে দেখছি, ওদের দিকে দেখছি আমার সিকিউরিটি দেখছি, আর তো বুঝতে পারছি ওরা পাবজি খেলছে, পাবজি খেলছে ওরা। তো ওই ছেলেগুলোর কাছে যান, কাউকে তো পেলেন না। আমি কি বলছি বুঝাতে পারছি? সব জনপ্রতিনিধিরা আপনাকে এড়িয়ে গেল, আপনি নিজে খুঁজে পাচ্ছেন না। আপনি কি বিষ খেয়ে নেবেন নাকি, গলায় দড়ি দেবেন নাকি? একদম নয়। সর্বশেষ তো আমি আছি, আমাদের তো হেল্প নাম্বার আছে, ফোন করলে আমরা এখান থেকে দরকার লাগলে খুঁজে দেবো আপনাদের। ফোন করবেন, এখান থেকে আমরা খুঁজে দেবো আপনাকে। কিন্তু উল্টো পাল্টা কোনো ভুল পদক্ষেপ আপনারা নেবেন না। এই জন্য আমি বলছি আমরা খুঁজে দেবো, আমাদের দায়িত্ব, দরকার দেবেন দরকার লাগলে। তারপরে আপনার রকের বসে মাচাতে যারা পাবজি খেলছে তাদেরকে বলবেন, তারা খুঁজে দেবে। এবার C E O West Bengal dot gov dot sorry C E O West Bengal dot W B dot gov dot I N C sorry in, সার্চ করলেন, সার্চ করার পরে একটা ওয়েবসাইট আসবে, ওয়েবসাইটে দেবেন লম্বা করে একদম জল জল করছে, ওই লেখাটা স্লাইড হচ্ছে, বারবার ওই লেখাটা ঘুরে যাচ্ছে। কি দু হাজার দুইয়ের ভোটার লিস্ট ঘুরে যাবে, বারবার ওই লেখাটা ঘুরবে, তখন ভালো লাগবে, তখন তাকেই যে দেখাবেন, এই দেখো তোমার নাম এসে গেছে গো। সমস্যার সমাধান তো। এ কি বাঘ মারার মতো, বাঘ ধরার মতো নাকি খুব কঠিন নাকি? তার আগেও তো বলে গেছি SIR হচ্ছে বাঘ, আমরা খাঁচাবন্দি করব। তো খাঁচাবন্দির জন্য কাগজ আছে, এগুলি তো রড নাকি এক একটা, এই রড দিয়ে এসআইআরকে খাঁচাবন্দি করব। তো আপনারা ভয় পাবেন না। এবার আমি যেগুলো বললাম, আপনারা যদি কারো বুঝতে অসুবিধা হয় জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন, আমি আপনাদের আবার বলবো। বাবু বুঝতে পেরেছেন? কারো অসুবিধা হবে যদি লিখতে অসুবিধা হয়, বুঝতে যদি অসুবিধা হয়, আপনাদের বুথের আইএসএফ এর যে নেতৃত্বরা আছে তাদেরকে বলবেন, তারা যদি না সহযোগিতা, তারা সহযোগিতা করবে, তারা না বুঝতে পারলে অঞ্চলে যারা আছে তারা বুঝিয়ে দেবে, তারা না বুঝতে পারলে বিধানসভাতে যারা আছে তারা বুঝাবে, তারা না বুঝাতে পারলে টোল আমাদের নাম্বার আছে, সেখানে আমরা ফোন করবে, আমরা বুঝাবো। তা না হলে এক মাস টাইম পাওয়া যাবে, আমি কথা দিচ্ছি, দিনের বেলা যেখানেই থাকি না কেন অন্তত রাতে রাতে হলেও ভাঙড়ে ঢুকবো, বুথে বুথে যাব, আট দশটা টেবিল ফেলবো, মানুষকে বসাবো, বুথের মানুষদেরকে ধরে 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 সব ফর্ম ফিল আপ করাবো। ঠিক আছে? এক লক্ষ একুশ হাজার টাকা মাইনে দিচ্ছেন কিসের জন্য? আপনার পাশে থাকার জন্য। থাকতে হবে না? এবার আমার ভাই প্রোগ্রাম জানো তো, এখন তো আমি আর শুধু তোমার ভাঙড়ের বিধায়ক নয়, তোমরা আমাকে এমন দায়িত্ব তুলে দিয়েছো, এখন রাজ্যের বিধায়ক বানিয়ে দিয়েছো আমাকে। যেখানে অন্যায় আমাকে ছুটে যেতে হচ্ছে, ভাইজানকে আসতে হবে। আমি রাজ্যের সমস্ত প্রান্তে ছুটছি, হয়তো সময় কম দিচ্ছে, কিন্তু ভাঙড় নওশাদ সিদ্দিকী যাওয়া মানে ভাঙড় যাচ্ছে সেখানে, পর্দা ভাঙন দেখতে যাওয়া মানে ভাঙড় পর্দা ভাঙন দেখতে গেছে, ভাঙড়ের মানুষ দেখতে গেছে, তাদের জনপ্রতিনিধি গেছে মানে তোমরা গিয়েছো। এর থেকে বড় পাওনা কি হবে? আজকে ওনার নাম উঠলে জুতো ছুড়া, তা জুতো ছুড়াচ্ছে কি উনি একা না ভাঙড়ের মানুষের নাম হচ্ছে তো? ভাঙড়ের থাকবে, বৈধ ভোটাররা থাকবে, দলিতরা থাকবে, আদিবাসীরা থাকবে, কে তার ভোটাধিকার কানে দেখবো? আমি আপনাদের বলে যাচ্ছি, যদি একটা অবৈধ ভোটারের নাম কাটে, কেউ থাকুক না থাকুক তার পাশে নওশাদ সিদ্দিকী তার হয়ে লড়াই করবে, তার পাশে থাকবে। শুধু ভাঙড় নয়, রাজ্যের মানুষের কথা বলছি আমি। আমাদের কিন্তু একটা ভুল।